শুধুমাত্র ৩টি উপকরণ ব্যবহার করেই সবচেয়ে সহজ তুলা মিষ্টি তৈরি করুন একদম কম সময়ে। এত মজার হয় খেতে, এই ভিডিওটি না দেখলে একদম বিশ্বাসই করতে পারবেন না। Hello everyone, welcome to Madhab cooking world. চলুন রেসিপিটি এক নজরেই দেখে নিই। তার আগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান খুব সহজেই আপনার কাছে সবার আগে চলে যাবে। চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপে 1 কাপ করে 4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি জাল করা আগে থেকেই ঠান্ডা করে নেওয়া দুধ। এখানে এই দুধটা অবশ্যই 2 থেকে 3 বার বলক আসতে হবে, তারপর এটা মেপে এভাবে দিতে হবে। আর আমি হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়েছি, চিনিটা অবশ্যই আপনাদের স্বাদের ব্যালেন্স অনুযায়ী দিয়ে দিবেন। আর এই উপকরণগুলো অবশ্যই ঠান্ডা অবস্থায় দুধটা যখন থাকবে তখন মিশাতে হবে। আর এখানে আমি 1 কাপের অর্ধেক মানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে 4 কাপ মেজারমেন্ট কাপে পরিমাপ করে দেওয়ার পর অবশ্যই কর্নফ্লাওয়ারের পরিমাণটা 1 কাপের অর্ধেক হতে হবে, তাহলেই কিন্তু এই দুধের সাথে খুব ভালোভাবে যখন জাল করবেন এটা আঠালো হয়ে আসবে খুব সহজেই। তো কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু এরকমই থাকতে হবে। তো আমি এই ফাঁকে চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি জাল করতে, মিডিয়াম থেকে লো আঁচে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে জাল করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় কি কর্নফ্লাওয়ারটা ভালো ব্র্যান্ডের না হলে এই দুধটা জমাট বাঁধতে চায় না, তো সেক্ষেত্রে একটু ভালো ব্র্যান্ডের দেখে কর্নফ্লাওয়ারটা নিতে চেষ্টা করবেন। তো আমি ভালো করে এখনও জাল করে নিচ্ছি। আর দেখুন এখনও কিন্তু অনেকটা ঘন হওয়া বাকি আছে। আর অবশ্যই যে উপকরণগুলো দিয়ে আমি জাল করছি সেই উপকরণগুলো কিন্তু এভাবে চুলাতে বসানোর পরে কিন্তু কখনই এগুলো মিক্স করা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে, একদম ছাড়া ছাড়া হয়ে যাবে। তো অবশ্যই মিক্সিং বলে ঠান্ডা অবস্থায় সব কিছু মিশিয়ে এভাবে জাল করতে হবে। আর দেখুন আমি একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে আসছে। আর যখন দেখবেন যে এভাবে নাড়তে নাড়তে একটা সময় প্যানের গা থেকে একটু ছেড়ে ছেড়ে আসছে, ঠিক তখনই বুঝবেন মিষ্টির জন্য এই মিশ্রণটা একদম পারফেক্টভাবে রেডি। আর এই মিশ্রণটা যদি ঘন না হয়, পাতলা অবস্থায় নামিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আমার মতো একদমই হবে না। আর সেজন্যই কিন্তু একদম সম্পূর্ণ টিপস ফলো রেখে এই মিষ্টিটা তৈরি করবেন, দেখবেন যে একদম পারফেক্ট হয়েছে। তো আমি যে মোল্ডে সেট করব সেই মোল্ডে পুরোটা সাথে সাথেই ঢেলে দিচ্ছি, কেননা এটা কিন্তু ঢেলে নেওয়ার সাথে সাথেই একদম ভালোভাবে সেট হয়ে যায়। তো সাথে সাথে কিন্তু গরম অবস্থায় যে মোল্ডে রাখবেন সেই মোল্ডেই রাখার চেষ্টা করবেন। তো আমি এই মোল্ডে নিয়ে ড্যাব ড্যাব করে উপরটা একদম ভালোভাবে সমান করে নিয়েছি। আর আমি ফ্রিজে কিন্তু সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। অবশ্যই এই টিপসটা ফলো রাখবেন, সারা রাত রেখে পরের দিন নামালে এই মিষ্টিটা একদম সুন্দর হয়। তো আমি এবার একটু মোল্ড আউট করার জন্য উপর দিয়ে একটা প্লেট দিয়ে দিচ্ছি, খুব সাবধানে কিন্তু করছি। আর দেখুন মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে।
হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন, আমার ক্যামেরাতে হয়তো অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এমনিতে কিন্তু এটা যেই সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও ভীষণ মজার হয়েছিল। এবার আমি উপর দিয়ে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি একটু সুন্দরের জন্য। এটা আপনাদের কাছে অপশনাল, কারণ এটা না দিলেও হবে। আর এভাবে দেওয়ার কারণ হচ্ছে সব জায়গায় এই গুঁড়াটা সমানভাবে পড়বে, সেজন্যই কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিলে কিন্তু সুন্দরভাবে পড়বে না। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা কিন্তু মিষ্টির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে করে নেবেন, তাহলেই কিন্তু টেস্ট হবে। তো এখানে আমি এভাবেই পিস করে নিচ্ছি, আপনাদের যেভাবে ইচ্ছে ওইভাবেই ডিজাইন করে কেটে নেবেন। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এরকম সব সিম্পল রেসিপি দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকুন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করে একদম আমার পাশেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।